চট্টগ্রামের রেডিসন ব্লুতে শুরু হয়ে গেল আবারও মেলা, Girls Priority Grand Eid Discount Expo 2025। 23, 24, 25 ফেব্রুয়ারি হচ্ছে মেলাটা হবে। অর্গানাইজ বাই তাসনুবা আপু। তাসনুবা আপুর ফেয়ার মানেই হচ্ছে একটা আনন্দ এবং হচ্ছে সবার মিলন মেলা, সবার সাথে দেখা হয়। এত সুন্দর ইভেন্ট করেছে যেটা দেখে আমি এত মুগ্ধ হয়েছি বরাবরের মতোই। তারপর ভিতরে ঢুকে গেলাম, ঢুকেই তো দেখলাম অনেক ক্রাউড ছিল। যেহেতু আমি সন্ধ্যার দিকে গিয়েছি, আমি চেয়েছিলাম মানে একদম নীরবে আমি ব্লগ করব। এখন ওখানে যেয়ে দেখছিলাম অনেক মানুষ ছিল। তো প্রথমেই চোখে আমার এই স্টলটা পড়ে। এই স্টলের ইয়াররিংসগুলো এত সুন্দর ভাই, আমার কি পরিমাণ যে পছন্দ হয়েছে, মানে এত এত কালেকশন, খুব খুব সুন্দর ছিল। আর যদিও মনে হচ্ছিল একটা ছেড়ে একটা নিব নাকি একটা ছেড়ে, মানে ইচ্ছা করছিল সবগুলোই কিনে ফেলি, এইরকম একটা অবস্থা। তার উপরে ওনাদের চুড়ির কালেকশনগুলো বেস্ট লাগছে আমার। পুরো আমি ফেয়ার ঘুরলাম, বাট আমার কাছে এই চুড়ির কালেকশনগুলো এত সুন্দর লাগছে, মানে একদম গিফটের জন্য বা নিজে পরার জন্য পারফেক্ট। এছাড়া আরও অনেক কিছু ছিল। এর পাশাপাশি দেখলাম যে অনেক টাইপের ব্রেসলেট, যেগুলো হচ্ছে কি আমরা অনলাইন থেকে কেনাকাটা করি, সেগুলো কিন্তু তোমরা অফলাইনে পেয়ে যাচ্ছ। আর সুন্দর সুন্দর কিউট কিউট ফিঙ্গারিং ছিল, যেগুলো সচরাচর মানে আমরা পাই না। ধরো স্টল দিলে দেন হলে বা হচ্ছে কি তোমাদের মেলা হলে আমরা এগুলো পাই। এছাড়াও ব্রাইডাল কিছু কালেকশন দেখলাম সুন্দর সুন্দর পাশাপাশি। তারপর একটা আতরের কিন্তু, যারা হচ্ছে সামনে যেহেতু রমজান আসতেছে, আতর চাচ্ছ গিফট করতে তোমাদের প্রিয়জনকে বা হচ্ছে ফ্যামিলির মেম্বার্সদেরকে, তারা কিন্তু বাই করতে পারো। আর 2 দিন মাত্র ফেয়ার থাকবে, সো অ্যাজ আর্লি পসিবল চলে যাবা, কেনাকাটা করবা। এর পাশাপাশি আরেকটা স্টলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখছিলাম, কটনের মধ্যে কী পরিমাণ সুন্দর ড্রেস আসছে ভাই। তারপর ঈদ কালেকশন চলে আসছে, এত সুন্দর সুন্দর বলার বাহিরে, আমি যা দেখছি আর মুগ্ধ হচ্ছিলাম। এর পাশাপাশি দেখো মানে একদম নাড়ু, মুয়া, তারপর হচ্ছে সন্দেশ, তারপর হচ্ছে এখানে তোমাদের হানি যে পপকর্ন, চকলেটস, বিস্কিট সব কিছু স্টল দিয়েছে। একদম হচ্ছে ড্রাই জিনিসগুলো যেগুলো আমরা ছোটোবেলায় পছন্দ করতাম, সেগুলো সব কিছু ছিল। মানে এত ভালো লাগছিলো এই স্টলটা থেকে আমার আসতে ইচ্ছা করতেছিল না। সাথে ছিল গাওয়া ঘি, যেটা সবারই অনেক প্রয়োজন। এরপর পাশাপাশি ইসরাত বেকিং আপু কিন্তু আমাদের অনেক বেশি পরিচিত একটা মুখ, ফর the first time আপু স্টল দিয়েছে। এত এত কেকের জিনিস থাকে, আমি যদি কেক প্রফেশনে থাকতাম হয়তো বা অনেক অনেক কিছু নিয়ে ফেলতাম। এত সুন্দর সুন্দর মানে কেক যারা মেক করে তাদের ভিড় আপুর স্টলে বলার বাহিরে। তখনও কিন্তু আপু গোছাচ্ছিল, অনেক অনেক ভ্যারাইটিস আপু প্রোডাক্ট আনছে। এগুলো হচ্ছে কেকে যে প্রোডাক্টগুলো ইউজ করা হয় সেগুলো আনছে, বা হচ্ছে চকলেটস, তারপর হচ্ছে এই তো যা যা লাগে তোমরা চাইলে হচ্ছে কেকের যা প্রোডাক্ট লাগে আপুর স্টল থেকে নিতে পারবা। তারপর এখানে ছিল মেহেন্দি, আর মেহেন্দি তো সবারই পছন্দ, অর্গ্যানিক বা হচ্ছে যে কোনো টাইপের মেহেদি। এখানে এক আপু মেহেদি লাগাচ্ছে, এত সুন্দর হচ্ছিল ডিজাইনটা, ভালো লাগছিল দেখতে। তারপর ছিল ফাতেমাস মেহেন্দি, আর জিনিয়াকে তো সবাই চিনো, জিনিয়াও কিন্তু স্টল দিয়েছে। ওর অনেক কিছু নিয়ে বসছে, ওর অর্গ্যানিক কিছু প্রোডাক্টও রাখছে, সাথে অয়েল বা হচ্ছে সাথে হচ্ছে তোমাদের মেহেদি গুঁড়া। তারপর হচ্ছে ওর বানানো অর্গ্যানিক, আমি কালার সহ দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে অর্গ্যানিক লাগে তারা চাইলে কিন্তু ওর স্টলটা ভিজিট করতে পারো, ভালো লাগবে। আর সাথেও কিন্তু হেয়ার অয়েল কিন্তু এনেছে, এই যে হেয়ার অয়েল চাইলেও কিন্তু তোমরা বাই করতে পারো। এবার চলে আসলাম হচ্ছে আলিয়াস জুয়েলারি। ভাই রে ভাই, আপুর কালেকশনগুলো এত সুন্দর কেন আমি জানি না, এত সুন্দর, মানে ওনার স্টলে গেলে না তুমি পাগল হয়ে যাবে লিটারেলি, এত সুন্দর সুন্দর। তো আপু আমাকে অনেক অনেক আইটেম দেখাইছে, যদিও আমি হচ্ছে ব্লগে এতগুলো অ্যাড করি নাই, হয়তো বা আরও একটা ভিডিওস আসবে। এত সুন্দর সুন্দর কি বলবো আপুর প্রোডাক্টগুলো, ফিঙ্গারিং থেকে শুরু করে ইয়াররিংস থেকে শুরু করে কী যে সুন্দর, মনে হচ্ছে সব কিছু নিয়ে। আর আমরা তো মেয়েরা জুয়েলারি অনেক পছন্দ করি, আর আপুর কিন্তু জুয়েলারি খুব ভালো সুনাম আছে, কালার নাকি গ্যারান্টি থাকে, খুব ভালো থাকে, কালার তেমনটা ফেড হয় না। তারপরে এর পাশাপাশি ইন্ডিয়ান টার্কিশ এই যে কিছু সুন্দর সুন্দর ব্রেসলেট আসছে, যেগুলো আসলেই অনেক বেশি সুন্দর লাগছিল আর দেখতে একদম মানে কি বলবো, অনেক ডিসকাউন্ট কিন্তু ওরা দিচ্ছিল। এর পাশাপাশি এই জুয়েলারিটা আমার যে পছন্দ হয়েছে বা ইচ্ছা করছিল পারচেস করে নেই। তারপরে এখানে হচ্ছে তোমাদের মেহেজাবিনস কালেকশনে গেলাম, ওনাদেরও কিন্তু ঈদের খুব খুব সুন্দর সুন্দর কালেকশন এনেছে। অনেক ড্রেস দেখলাম ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস তারা আনছে, যেগুলো দেখে মানে একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। আর ইচ্ছা করছিল একদম ঈদের জন্য প্রায় মানে মনে হচ্ছে 20-25টা ড্রেস না হলে হয় না, বুঝছো। আর কালারগুলো এত সুন্দর সুন্দর, এই ড্রেসটা ওদের স্টল আমার বেশ পছন্দ হয়েছে, কালারটা খুব খুব সুন্দর, mint colour. Then choosing by Nijum. Nijum আপু আমাদের কিন্তু অনেক পরিচিত একটা মুখ। আপু কিন্তু একটা জিনিস ভালো লাগে, উনি যারা একটু খুব ক্লাসি আর হচ্ছে যারা ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে জুয়েলারি পছন্দ করে তাদের জন্য বিশেষ করে এত সুন্দর সুন্দর রাখছে। আর যেখানে হচ্ছে কি আপু 100 টাকা থেকে শুরু ইয়াররিংস পাবা, আর সাথে কিন্তু এত সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস আনছে যেগুলো দেখে জাস্ট মুগ্ধ হচ্ছিলাম যে এত সুন্দর সুন্দর কেমনে ড্রেস চুজ করছে। আপু আমাকে আরও কিছু কালেকশন দেখাচ্ছিল, সাথে অনেক কিছু নিয়ে রাখছে। এর পাশাপাশি ছিল নারী, নারীকে তো সবাই চিনো যে তারমিনাপুর কোয়ার্ড সেট অনেক ভাইরাল হয়ে গেছে নারীর। তো নারীর স্টলে গিয়ে ভাই এত সুন্দর সুন্দর ড্রেস দেখছি যেগুলো একদম মানে কি বলবো খুবই সুন্দর ছিল। আর আপুর কোয়ার্ড সেটগুলো কিন্তু সবারই অনেক বেশি পছন্দ হয়, সবাই অনেক বেশি লাইক করে কারণ কমফোর্টেবল হয়। তারপর আমি স্টেজের সাইডে চলে গেলাম তাসনুভ আপুর সাথে মিট করার জন্য। তারপর হচ্ছে কি এই তো দেখো মানুষের ভিড়ের অবস্থা, এত পরিমাণ মানুষ ছিল যেগুলো বলার বাহিরে। আমি চিন্তা করতেছি, এরপর আমি পাশাপাশি শপিং টপিং করে হচ্ছে এই তো বের হয়ে গেলাম। সবাই ভিজিট করবা। Thanks for watching, আল্লাহ হাফেজ।